লাইল যাকে আমরা বলে থাকি, সাধারণত আমাদের দেশে চলতি ভাষায় আমরা যাকে বলে থাকি তারাবির সালাত। তারাবিহ বলে কোনো সালাত নেই, যাকে কিয়ামুল লাইল বলা হয়। যে তারাবিহ অর্থ হচ্ছে আরাম। এই সালাত যারা আদায় করে, যারা এই কিয়ামুল লাইল আদায় করে, তারও বিগত জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হয়। কত রকম সুযোগ আমাদের জন্য রয়েছে আমাদের এই জীবনকে পুনর্গঠন করার জন্য। পবিত্র রমাজান মাস আসে, কত সুযোগ রয়েছে আমাদের এই জীবনকে পবিত্র রমাজান মাসে পুনর্গঠন করার। তারপরে এই যে আমাদের জীবনে আবারও পবিত্র রমাজান মাসের শেষ দশকের, যে শেষ দশকের কয়েকটি রাত্রি আছে, এই রাত্রি সম্পর্কে আদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি হাদিস বর্ণনা করে গিয়েছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, রাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিল কদরি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমি যদি সত্যিকারী লাইলাতুল কদর পেয়ে থাকি, মা আকুলু ফিহা, তাহলে আমি সেখানে কি পাঠ করব? ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, রাওয়াহুল বাইহাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি যদি সত্যিকারী লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনী পেয়ে থাকো, তাহলে তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি অত্যন্ত ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন। এই যে এই দোয়াটা, লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনীর এই দোয়াটাই হচ্ছে আসল। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان، رواه البخاري। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমাজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে এই মহিমান্বিত রজনীর তালাশ করো।
দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে একটি রাত্রিকে কেন্দ্র করে ইবাদত করা হয়, যা কোরআন সুন্নাহর বহির্ভূত কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাজান। তোমরা রমাজান মাসের বেজোড় রাত্রিগুলিতে তোমরা ইবাদত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় রাত্রিগুলিতে ইবাদত করার কথা বলা হয়েছে কেন? আমরা জানি এই লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনীর ইবাদতের মর্যাদা কি। এ সম্পর্কেও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় সেই মহিমান্বিত রজনীতে ইবাদত করে, তার বিগত জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হয়। কয়টি রাত্রি তালাশ করব এ সম্পর্কে আরও একটি হাদিস আছে। আমরা জানি কেন পাঁচটি রাত্রি অথবা তিনটি রাত্রিতে ইবাদত করার কথা বলা হয়েছে। এ সম্পর্কে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু قال خرج رسول الله صلى الله عليه وسلم।